বাংলাদেশকেই ভেঙে ফেলার হুমকি দিল ভারতীয় এক নেতা।
तो इंडिया ने पाकिस्तान को तोड़ के बांग्लादेश को बनाया था। इंडिया के पास इतना पावर है कि बांग्लादेश को तोड़कर एक अलग देश बनाए।
যদি বেশি বাড়াবাড়ি করেন তাহলে আপনাদের ওই সেভেন সিস্টার স্বাধীন হয়ে যাবে ইনশাআল্লাহ। বাংলাদেশকে ভেঙে ফেলার হুমকি এসেছে ভারতের কেন্দ্রীয় নেতা প্রদত্ত কুমারের পক্ষ থেকে, এটাও আপনারা জেনেছেন। বাংলাদেশকে ভেঙে ফেলা ষড়যন্ত্র যদি ভারত থেকে হয় তাহলে এপারে কাশ্মীর, ওপারে সেভেন সিস্টার সহ আপনাদের বহু জনগণ ভারত থেকে স্বাধীনতা চায়। বাংলাদেশকে ভেঙে ফেলার ষড়যন্ত্র করবেন না, ভারতের গণেশ কিন্তু উল্টে যাবে, টুকরো টুকরো হয়ে যাবে ভারত। সাধু সাবধান করে দিচ্ছি। আমি অনুরোধ জানাতে চাই, শেখ হাসিনা ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে রাজপথে যেভাবে যুগপৎ আন্দোলনের মাধ্যমে প্রত্যেকটি রাজনৈতিক দল এবং সামাজিক সংগঠন সবাই একত্রিত ছিল, আমাদের আবারও একত্রিত হতে হবে। কারণ স্বাধীনতা এবং সার্বভৌমত্ব যদি না থাকে তাহলে দিন শেষে বৈষম্য এবং দুর্নীতিকে আমরা দূর করতে পারবো না। আপনাদের সকলের কাছে আমি আহ্বান জানাতে চাই, চলুন একত্রিত হয়ে থাকি। কারণ ওই ভারতের যে ষড়যন্ত্র, আপনারা অমিত শাহর বক্তব্য শুনেছেন, ভারতীয় মন্ত্রী, উনি বলেছেন অনুপ্রবেশকারীদের নাকি উল্টা করে উনি ঝুলিয়ে রাখতে চান। অনুপ্রবেশ করেছে তো এই শেখ হাসিনা, পারলে তাকে উল্টো করে ঝুলিয়ে রেখে বিচারের কাঠগড়ায় আনুন। বাংলাদেশিদের নিয়ে ষড়যন্ত্র করবেন না। আপনারা পার্বত্য অঞ্চলকে অশান্ত হতে দেখেছেন, ভারতের নীল নকশায় পরিকল্পনায় বাংলাদেশে অশান্তি সৃষ্টি করতে চায়। আমি স্পষ্ট করে বলতে চাই, আমার দেশের পার্বত্য অঞ্চলকে অশান্ত করবেন না। যদি বেশি বাড়াবাড়ি করেন তাহলে আপনাদের ওই সেভেন সিস্টার স্বাধীন হয়ে যাবে ইনশাআল্লাহ। আমি আজকের এই মঞ্চ থেকে আপনাদের সকলকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাই। জনজোটের নেতৃবৃন্দ যারা সারা বাংলাদেশ থেকে এসেছেন সবাইকে বলতে চাই, আমরা আগামীতে একটি শান্তিপূর্ণ বাংলাদেশ চাই, যেখানে বৈষম্য থাকবে না এবং দুর্নীতি থাকবে না। অতএব আপনাদের প্রতি আহ্বান জানাই, আসুন একত্রিত হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে এখনো রাজপথে সরব থাকি, যাতে ভারতীয় এবং আওয়ামী কোনো ষড়যন্ত্র বাংলার মাটিতে আর যেন ঠিকমতো উপস্থিত হতে না পারে। তার আগ পর্যন্ত আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাই। আর সর্বশেষ বক্তব্য, যেটা আগেও বলেছি, প্রাথমিক বিজয় অর্জিত হয়েছে, চূড়ান্ত বিজয় সেদিন আসবে যেদিন বাংলাদেশের 18 কোটি মানুষ তাদের পরিবারকে নিয়ে শান্তিপূর্ণভাবে সুষ্ঠু নির্বাচনে নিজের ভোট প্রয়োগের মাধ্যমে তাদের পছন্দের সরকারকে গঠন করবে। সেই সুদিনের অপেক্ষায় প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি এবং জনজোটের আজকের এই জাতীয় সম্মেলনের সফলতা কামনা করছি। আগামী দিনের রাজনীতিতে জনজোটকে আমার দল জাগপার পক্ষ থেকে আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। বিজয়ের পথে যাত্রা শুরু, জীবন অথবা মৃত্যু। আসসালামু আলাইকুম।